আজকে আমাদের অভিজ্ঞ gynaecologist professor doctor Niaz T Parvin ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় পানির পরিমাণ কত থাকলে কোনো সমস্যা হবে না। দর্শক চলুন দেখি বিশিষ্ট gynaecologist professor doctor Niaz T Parvin ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে কটসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার নিয়াজ টি পারভিন ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় পানির পরিমাণ কত থাকলে কোনো সমস্যা হবে না বিস্তারিত।
আচ্ছা। উম এএফআই উনিশ সেটা নরমালের মধ্যেই ধরা যায়। ঠিক আছে? তার এখন প্রেগন্যান্সি হচ্ছে কত সপ্তাহ চলছে? কত উইকস? thirty weeks, thirty weeks। আচ্ছা। তো মোটামুটি নরমালের মধ্যে ধরা মানে ইসে করা যায় যে হয়তো নরমালি আছে। তো এখানে দেখতে হবে যে তার অন্য কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা। সাধারণত লাইকার বা আমরা যেটা পানি যেটা বলে থাকি, এটা অ্যামনিওটিক ফ্লুইড যদি বেশি থাকে, দেখা যায় যে সেটার সাথে অন্য ধরনের কারণ আ রিলেটেড হতে পারে। যেমন অনেক সময় ডায়াবেটিসের, যে সমস্ত মায়েদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে পলিহাইড্রামনিওস হতে পারে। তারপরে হচ্ছে বাচ্চার যদি কোনো অন্য ধরনের কনজেনিটাল কোনো অ্যানোমালি থাকে সেক্ষেত্রে পলিহাইড্রামনিওস বা পানির পরিমাণ বেশি হতে পারে। তারপরে অনেক সময় আ টুইন প্রেগন্যান্সিতে হতে পারে। কাজেই আ দেখতে হবে যে আ এটার সাথে আদার কোনো প্রবলেম আছে কিনা। কিন্তু আমার মনে হয় যে নাইনটিন এটা অত বেশি প্রবলেম হওয়ার কথা না। তো এটা মোটামুটি আপার লিমিটের মধ্যে আছে। কিন্তু সে তার কোনো সিম্পটম আছে কিনা, তার কোনো শ্বাসকষ্ট আছে কিনা, ডায়াবেটিসের কোনো লক্ষণ আছে কিনা, বা প্রেশার এই জাতীয় কোনো তার সব ঠিক আছে কিনা, বেবির নড়াচড়াটা ঠিক আছে কিনা, এগুলো তাকে সবকিছু ক্লিনিক্যালি এবং ইনভেস্টিগেশন এই দুটার মধ্যে মানে কোরিলেট করে তারপরে মানে ডিসাইড করতে হবে যে তার কোনো ফার্দার প্রবলেম হচ্ছে কিনা বা ফার্দার কোনো ইনভেস্টিগেশন দরকার আছে কিনা। আমার মনে হয় যে এএফআই যেটা আছে এটাতে এত বেশি ওয়ারিড হওয়ার দরকার নেই, হয়তো দু সপ্তাহ পরে আবার আল্ট্রাসাউন্ড করে দেখে নেবে যে কোনো প্রবলেম আছে কিনা। আর পানির পরিমাণ বেশি থাকলে যেটা করতে হয় যে তার কিন্তু একটু অ্যালার্ট হতে হবে। যদি পলিহাইড্রামনিওস হয়, পানির পরিমাণ বেশি হয়, তাহলে কিন্তু তার অনেক সময় দেখা যায় যে বেবির নড়াচড়াটা অনেক সময় বেশি হতে পারে বা কমে যেতে পারে, অথবা অনেক সময় বেবি মানে ওয়াটারটা ব্রেক করতে পারে, সময়ের আগে হয়তো ওয়াটার ব্রেক করে গেছে যে কোনো সময়, কাজে তার মুভমেন্ট খুব রেস্ট্রিক্টেড থাকতে হবে, অত বেশি বাইরে যাওয়া আসা মানে মুভমেন্ট করা যাবে না। তারপর পানির পরিমাণ কম থাকলে দেখা যায়, বেশি থাকলে দেখা যায় যে অনেক সময় তার আ উম পানিটা আগে যেরকম ভেঙে যেতে পারে, ভেঙে যেয়ে আবার অনেক সময় আর্লি লেবার পেন শুরু হয়ে যেতে পারে। তারপর দেখা গেলো যে তার ডেলিভারি শুরু হতে দেরিও হতে পারে, তার সেক্ষেত্রে দেখা যায় নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাটা অনেক সময় কমে যায়। এই ধরনের বিষয়গুলো তার ফেস করতে হতে পারে, সেটার জন্য প্রস্তুত থাকতে হবে।